দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় দুই তারকা naga chaitanya ও sai pallavi. অভিনয়ের পাশাপাশি নাচেও বেশ পারদর্শী এই নায়িকা। তবে নাগাও কম যান না। এবার আইটেম গানে নেচে রীতিমতো ঝড় তুললেন নাগা-সাই। এই জুটির পরবর্তী সিনেমা ‘থান্ডেল’। এটি নির্মাণ করছেন তরুণ পরিচালক চান্দু মন্ডেটি। সম্প্রতি সিনেমাটির আইটেম গানের শুটিং শেষ হয়েছে। এতে একঝাঁক নৃত্যশিল্পীর সঙ্গে নেচেছেন নাগা-সাই। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে ‘থান্ডেল’ টিমের একজন সদস্য জানিয়েছেন, আইটেম গানটি রচনা করেছেন দেবী শ্রী প্রসাদ। এর কোরিওগ্রাফি করেছেন শেখর মাস্টার। গানটিতে সাই নাগার সঙ্গে পারফর্ম করেছেন ১,০০০ নৃত্যশিল্পী। এরই মধ্যে মাইক্রোব্লগিং সাইট এক্সে ‘থান্ডেল’ শিরোনামে একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে। সেখানে আইটেম গানের বেশ কিছু স্থির চিত্র প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। এইসব ছবির ক্যাপশনে লেখা হয়েছে, শিবা পার্বতীর জন্য মিউজিক্যাল ট্রিট, দুর্দান্ত এই গান দীর্ঘদিন মনে রাখবেন। গানের আয়োজন নাগাসাইয়ের নাচের কারণে গানটি বিশেষ হতে চলেছে। ওই ছবিগুলোতে দেখা যায় পাহাড়ের আদলে বিশাল একটি সেট তৈরি করা হয়েছে। ঝলমলে এই সেটে ঐতিহ্যবাহী পোশাকে সেজেছেন সাই নাগা। তাদের সঙ্গে দলবদ্ধভাবে নাচ পরিবেশন করছেন একঝাঁক নৃত্যশিল্পী। ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে ‘থান্ডেল’ সিনেমার সেট তৈরি করা হয়েছে। ফলে শ্রী মুখালিঙ্গম মন্দিরের তাৎপর্য এবং বার্ষিক শিবরাত্রি উৎসবের বিষয়বস্তু চলচ্চিত্রটির গল্পে তুলে আনা হবে। গীতা আর্টসের ব্যানারে ‘থান্ডেল’ সিনেমা প্রযোজনা করছেন বানিভাস। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের ২০ ডিসেম্বর মুক্তি পাওয়ার কথা রয়েছে এই সিনেমাটির।